Hello friends, welcome to Lopamudra Sinha YouTube channel. আজকে আমাদের দেখে বুঝতে পারছো আজকের ব্লগটা তোমাদের কোথায় নিয়ে যাচ্ছি? ইয়েস, আজকে একটা দারুণ জায়গায় যাচ্ছি। আমার মনে হয় তোমাদের মধ্যে কেউ কেউ হয়তো সেই জায়গাটায় গেছো, কিন্তু আজকে ঘুরে দেখো আমার সঙ্গে। এই শীতে আমি কিন্তু যাচ্ছি একটা দারুণ picnic এ। আমার সঙ্গে কিন্তু বাড়ির সবাই আছে। সবাই বলতে আমি আছি, আমার পক্ষীরাজ যে চালায় মানে অমিত রয়েছে। আমরা কিন্তু টুইনিং করেছি, রেড আর এই যে মা আর মানি দুজনেই রয়েছে। আমরা রওনা হয়ে পড়েছি সকাল সকাল। যাবো কিন্তু অনেকটা দূর, কোথায় সেটা না হয় যেতে যেতেই বলি। কলকাতা ছেড়ে এখন কিন্তু আমরা বেঙ্গল এরিয়ায় ঢুকে গেছি, আর এবার জাস্ট দিল্লি রোডটা পাবো, কিন্তু রাস্তাটা অনেক জ্যাম। আমরা চলে এসেছি মানকুণ্ডুর আম্রকুঞ্জে, আর আম্রকুঞ্জে নেমে কিছুটা রাস্তা আমাদের হেঁটে এইভাবে যেতে হবে, দেখতে হবে আমাদের picnic স্পটটা ঠিক কোথায় আছে। পুরো আমবাগানের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, দেখো চারপাশে শুধুই আমবাগান আর আমবাগান। এই মানকুণ্ডুর আম কিন্তু জগৎ বিখ্যাত। পশ্চিমবঙ্গের অনেকটা আম, মানে মালদার পরে আমাদের এই হুগলি ডিস্ট্রিক্টের মানকুণ্ডুর আম কিন্তু খুব বিখ্যাত। অনেক জায়গায় picnic হচ্ছে। এবার খুঁজতে খুঁজতে পেয়ে গেছি আমাদের ব্যানার, পেয়ে গেছি রমেশচন্দ্র দেব স্মৃতিরক্ষা সমিতি।
আমাদের এই সংস্থা দীর্ঘ 2 দশকের বেশি সময় ধরে থ্যালাসেমিয়া রোগ মুক্ত করতে এই সমাজকে বেশ কিছু কাজ করে চলেছে। তার মধ্যে কিন্তু আমাদের এই উদযাপনগুলো অঙ্গাঙ্গিভাবে যুক্ত।
এসেই আমার চোখ পড়লো প্রথমে সাম্য দোল খাচ্ছে। এই তো আমাদের কচি কাঁচাগুলো সব কিন্তু মজা করতে শুরু করে দিয়েছে।
ভদ্রেশ্বর থানার অনুরোধে আম্রকুঞ্জের এই জায়গাটা কিন্তু আমাদের জন্য সেদিনের জন্য ফ্রিতে দেওয়া হয়েছিল। ধন্যবাদ জানাবো কর্তৃপক্ষকে। আর এখানে জলখাবার খাওয়ার পরই শুরু হয়ে গেছে কিন্তু খেলার প্রস্তুতি।
খেলা তো শুরু হয়ে গেল। নান্টুদা এসে ওদের নিয়মগুলো বুঝিয়ে দিয়েছিল। এই যে দুটো জার রাখা রয়েছে তার মধ্যে বলটাকে পাঠাতে হবে, মানে বলটা যদি স্মুথলি চলে যায় তাহলেই গোল হয়ে গেল। এইভাবে প্রথমে একটা রাউন্ড হয়েছে এবং তারপর ফাইনালিস্টরা ফাইনাল রাউন্ডে খেলেছে। বেশ কয়েকজন বল পাঠিয়েছিল। তবে এই খেলাতে কিন্তু শুধু যে ছোটরা অংশগ্রহণ করেছে তাই নয়, ছোটদের পরে কিন্তু হয়েছিল বড়দের রাউন্ডও। সেইটাতে মজা বেশি হয়েছিল। ছোটরা তো বল করতেই পারবে, কিন্তু বড়দের খেলায় কি মজা কি মজা, সবাই আগে থেকে বসে বসে দেখে শিখে নিয়েছিল। পরিচালনা তো আমাকেই করতে হয়েছিল, কারণ তখনও অবধি আমাদের অ্যাঙ্কার অর্ণব এসে পৌঁছয়নি। পরিচালনা করতে করতে আমাকেও তো বলে শট মারতে হয়েছে, কেউই বাদ যায়নি। তবে যে যাই করুক, যারা বেশি আমরা কেত দেখিয়েছি তারা কেউ প্রাইজ পায়নি।
আজকে আমরা আমাদের সংগঠনের সবাইকে নিয়ে আম্রকুঞ্জে মানকুণ্ডুতে picnic করছি। আমরা তো picnic প্রত্যেক বছরই করি, এবছর কেমন লাগছে আম্রকুঞ্জে এসে
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এই দিনটার জন্য?
এতদিন বসে থাকি,
আমাদের তো একটার পর একটা প্রোগ্রাম লেগেই থাকে। এই যেমন এই picnic টার পরেই এবার আমরা কোনটার জন্য ওয়েট করবো?
বসন্ত উৎসব।
হ্যাঁ, বসন্ত উৎসব। সবাইকে নিয়ে আমাদের এই মজা হই হুল্লোড় লেগেই থাকে। হ্যাঁ, তোমরা এখানে মানে আসছো তো বহুদিন ধরে, তো এই picnic বা এই যে হই হুল্লোড় গুলো হয় সেগুলো কেমন মজা করো? সোহেলের কেমন লাগে?
খুব ভালো লাগে।
কত বছর হলো সোহেলের এখানে?
এই তো 18 বছর চলছে আমার।
আমরা সবাই একটা পরিবারের সদস্য, আমাদের যে কোনো অনুষ্ঠান, আনন্দ, দুঃখ, সুখ সবকিছু আমরা একসঙ্গে ভাগ করে নিই। ওদিকে কিন্তু খেলা শুরু হয়ে যাচ্ছে, অর্ণব কিন্তু অ্যানাউন্সমেন্ট শুরু করে দিয়েছে।
এই যে দ্বিতীয় খেলা শুরু হয়ে গেছে, আর ইতিমধ্যে আমাদের অ্যাঙ্কার অর্ণব তার কাজ বুঝে নিয়েছে এবং খেলাটাও সকলকে বুঝিয়ে দিয়েছে।
ওদিকে খেলা হচ্ছে, কিন্তু এদিকে রান্নার প্রস্তুতি চলছে। আর রান্নাটা কেমন চলছে তোমাদের দেখাই। মাংস কষা চলছে, মাংসটা রান্না হচ্ছে। তবে শুধুমাত্র মাংস নয়, আজকে কিন্তু এখানে ভাত, ডাল, ফুলকপির তরকারি, মাংস হবে, চাটনি, পাঁপড়, মিষ্টি, অনেক কিছুই হবে। আর ওদিকে বাচ্চারা কিন্তু বেশ খেলাধুলো করছে। যাই আবার ওখানেই যাই।
এসে দেখি বাচ্চাদের খেলা শেষ হয়ে গেছে, বড়রা ময়দানে নেমে পড়েছে। আসলে এই খেলাতে লক্ষ্মী লাভ কিংবা লাখ টাকা কারুর হয়নি ঠিকই, কিন্তু এই খেলাতেও ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচিত হয়ে তারা অবশেষে প্রাইজ পেয়েছে। যদিও আমাদের ফ্যামিলি থেকে কেউ প্রাইজ পায়নি, কিন্তু খেলে বড় মজা পেয়েছি, কারণ পরিচালন সমিতি নিচে যে অর্ডারে সবজি রেখেছে ঠিক সেই অর্ডারে মিললে তবেই প্রাইজ পাওয়া, কিন্তু সেই অর্ডারে না মোটামুটি প্রায় কারুরই মিলছিল না।
মানে ফার্স্ট সেকেন্ড থার্ড এই দিলাম, আর তারপরে হচ্ছে আদা।
শেষ পর্যন্ত কাছাকাছি যারা গেছে তারা প্রাইজ পেয়েছে। আর এই picnic এর মজা দ্বিগুণ হয়ে গিয়েছিল, তার কারণ অনেক দিন বাদে সমিতি যার নামে নামাঙ্কিত তার স্ত্রী অর্থাৎ আমাদের প্রিয় জেঠিমা উপস্থিত হয়েছিলেন। আর ইতিমধ্যে এসে পৌঁছেছেন চন্দননগরের মেয়র রামবাবু। রামবাবুর কাছে অনুরোধ জানিয়েছিলাম যাতে উনি ওনার অঞ্চলের স্কুলগুলোতে এই থ্যালাসেমিয়া বাহক নির্ণায়ক পরীক্ষার ব্যবস্থা করে দেন। এছাড়াও আমাদের এই picnic এ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল লায়ন্স ক্লাবের শ্রীরামপুর সেন্ট্রাল শাখা। তারাও এই picnic এ আমাদের সাথে বাচ্চাদের সাথে অংশগ্রহণ করতে পেরে খুব খুশি হয়েছিলেন। আর এই যে দেখো, প্রতিটা অনুষ্ঠানে যার উপস্থিতি একান্তই কাম্য, আমাদের সেই কাছের মানুষ, আমাদের শ্রীরামপুর পুরসভার পুরপ্রধান মাননীয় গিরিধারী সাহা মহাশয় কিন্তু picnic এ যোগদান করেছেন। এবং এইখানে একটা খুব মজার খেলা হয়েছিল, সেই খেলায় তিনি অংশগ্রহণও করেছিলেন। এই খেলাটা গত বছর থেকে আমি ইন্ট্রোডিউস করেছিলাম। সেটা হলো প্রত্যেক পার্টিসিপেন্টের কাছে চিরকুট দেওয়া হবে, তারা পছন্দ মতন চিরকুট জাস্ট একটা তুলে নেওয়ার পর দেখবেন তাকে কি করতে হবে, এবং সেখানে কারুর ভাগ্যে গান, কারুর ভাগ্যে নাচ কিংবা কারুর ভাগ্যে অভিনয়ও ছিল।
বন্ধু। পরের জন। ভালোবাসি হরেক মাল 35 কিছু কম হবে না, কিছু বেশি হবে না, দয়া করে দরাদরি করবেন।
কি দারুণ মূকাভিনয় করেছে সমস্ত পার্টিসিপেন্টসরা।
প্রথমত পরিবেশটা খুব বড় দেখি ভালো লাগে এবং নতুনত্ব একটা খেলা দেখলাম, এই নতুনত্ব খেলা খুব ভালো লাগছে। আগামী দিনে এরকম করে ভালো খেলা আরো হোক এবং সবাই আপনারা এসে উৎসাহিত করুন প্রত্যেককে, এই আশা করবো। নমস্কার।
সংস্থার অন্যতম উপদেষ্টা টফিদা নিজে তো mouth organ বাজিয়েছেন, সেই সঙ্গে ওনাদের সংস্থার আরও দু তিনজন শিল্পীকেও এনেছিলেন।
এটা শিওর চিটিং।
ইনি বিনি চাপা চিনি টানাটুনি চাষা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা, ফুলের ফুটি ধুলো ফুটি গৌরী এলো ঝি।
কি বন্ধুরা, আমাদের এই খেলাটা বেশ অভিনব লেগেছে না? গত বছর কিন্তু চিরকুটে আরো দারুণ দারুণ ব্যাপার ছিল, রাশিয়ান ভাষায় গালাগালি দেওয়াও ছিল। ভাবতে পারছো রাশিয়ান ভাষা কত লোক জানে আর কত লোক জানে না কে জানে বাবা। এইবার শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়া যেখানে সেখানে পরিবেশনের দায়িত্বে আমি তো থাকবোই, কারণ আমার মনে হয় মানুষের অন্তরের সব থেকে কাছাকাছি জায়গায় পৌঁছানো যায় এই খাবার দাবার পরিবেশন করে। নিজে হাতে বানিয়ে দিতে পারলে তো খুবই ভালো, সেটা না পারলেও মানুষকে খাওয়ানোর মধ্যে যে তৃপ্তিটা আছে সেটা কিন্তু আমার দারুণ লাগে। আর এখানে যখন খাওয়া হচ্ছে ওদিকে কিন্তু মঞ্চ ফাঁকা যাচ্ছে না, অনেক পারফর্মার তাদের পারফরমেন্স করে যাচ্ছে। বাচ্চারা যখন চেয়ে চেয়ে খাবার নিচ্ছিল আমার কাছ থেকে, কি ভালো লাগছিল কি বলবো। তবে সব থেকে বেশি কি জানো, মাংসর থেকেও বেশি সবাই ঝুড়ো আলু ভাজাটা চাইছিল। এই যে সবাই একা একা তাদের পারফরমেন্স করে চলেছে, বাকিরা কিন্তু বাদ যায়নি। তার কারণ খাওয়া দাওয়া যখন শেষ হয়েছে তখন আমরাও জমিয়ে নাচ করেছি। তবে সবটা বোধহয় তোমাদের দেখাতে পারবো না, তাহলে তো ভিডিওটায় রাত কাবার হয়ে যাবে। এই যে একের পর এক ব্যাচ বসছে এবং জমিয়ে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া চলছে। খাওয়া দাওয়ার পর বাচ্চাদের হাতে তাদের যে মাসের ওষুধ লাগে সেটা তুলে দেওয়া হলো সুন্দর টিফিন বক্সের মাধ্যমে। জেঠিমা সেটা সবার হাতে তুলে দিয়েছিল, আর বাচ্চারা কিন্তু যারা পুরস্কার পেয়েছিল ওখানেই দেওয়া হলো। তারপর গানের সঙ্গে ওদের পাকে আটকায় কে, ওদেরই বা বলি কেন, আমাদের অবস্থা দেখেছো, আমরাও তালে তাল মিলিয়েছি জোর কদমে। কি বন্ধুরা, আমাদের সঙ্গে ভার্চুয়ালি এই picnic এ যোগদান করে তোমাদের কেমন লাগলো বলো তো?
চাইলে কিন্তু তোমরা আগামী বছরে আমাদের সঙ্গে এই picnic এ সামিল হতে পারবে। তার জন্য কি করতে হবে, আমি তো ডেসক্রিপশন বক্সে আমাদের সংস্থার যিনি আসল মানুষ মানে নান্টুদা, তার নাম্বার দিয়ে দিচ্ছি। যোগাযোগ করতে হবে ওনার সঙ্গে। শুধুমাত্র picnic এ আসার জন্য নয়, সারা বছর এই বাচ্চাদের জন্যে এবং থ্যালাসেমিয়া মুক্ত পৃথিবী গড়ার জন্য আমাদের কাজ কিন্তু নিরন্তর চলে। সেখানেও তোমরা স্বচ্ছন্দে যোগদান করতে পারো। তার জন্য একটা ফোন করতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে হবে। কেমন লাগলো সেটা আমরা জানবো কেমন করে তোমরা যদি কমেন্ট না করো। আর বন্ধুদের কাছে শেয়ার করতে হবে। চলো একসঙ্গে আবারও নাচ শুরু করি। আর অনুষ্ঠানের শেষে ম্যান্ডেটরি গ্রুপ ফটো তো থাকবেই। তাহলে আজ কিন্তু ভিডিওটা এখানেই শেষ করব। জাতীয় সঙ্গীত গেয়ে আমাদের সেদিনের অনুষ্ঠানের সমাপ্তি হয়েছিল। বন্ধুরা, খুব তাড়াতাড়ি আবারও নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, আর সেটা কিন্তু অবশ্যই অন্য কোনো টপিকে থাকবে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর আজকের মতো টাটা।